Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ত্বকের মেচেদা দূর করার ঘরোয়া ক্রিম। কিভাবে ত্বকের মেচেদা, অ্যান্টি এজিং, ঠোঁটের কোনায় ভাঁজ, মুখে ভাঁজ বা কালো কালো ছোপ ছোপ মুখে, এগুলো কিভাবে তোমরা দূর করবে সেই ক্রিম তোমাদের সঙ্গে আজকে হোমমেড শেয়ার করব। এই ক্রিমটা ব্যবহার করলে কিন্তু ত্বকের মেচেদা সম্পূর্ণ চলে গিয়ে চেহারাকে কিন্তু ফর্সা করে তুলবে, উজ্জ্বল করে তুলবে। তো চলো বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে আলমন্ড বাদাম। তো দেখো আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি। তো বাদাম কিন্তু তোমরা অনেকেই খেয়ে থাকো সকালে মর্নিংয়ে, তো মার্কেটেও ফলের দোকানে বা ইজিলি যে কোনো শপিং মলে তোমরা পেয়ে যাবে। তো এই বাদাম কিন্তু বন্ধুরা বহুত গুণ। এটা দেখো আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, কাল রাতে। তো ভেজানোর পর সকালে ঠিক এরকম ভিজে যাবে দিব্যি। এবার এর চোকলাটা না যেটা ছুলে ফেলে দিতে হবে। তো এটা দেখো আমি ছুলে নিচ্ছি এভাবে। তো একটা একটা করে এভাবে সমস্ত বাদামের যে চোকলাগুলো এটা ফেলে দিতে হবে। তো আমার দেখো ছোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে বাদাম বন্ধুরা, আলমন্ড বাদাম, এর মধ্যে প্রচুর ভিটামিন বি থাকে। তো ভিটামিন বি আমাদের ত্বকের যে কোনো দাগছোপ, হাইপার পিগমেন্টেশন, পিগমেন্টেশন মানে মেচেদা, এইগুলো কিন্তু চট জলদি কাজ করে, দ্রুত কমিয়ে দেয়। অনেকেই 90% মেয়েরা এখনকার দিনে কিন্তু মুখে দাগ স্পট থাকে আমাদের, মানে হয়ে থাকে বিভিন্ন কারণের জন্য। তো এইটা দেখো বাদামটা আমি মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে এনেছি। বাদাম মিল্ক অলরেডি আমার হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটা কিন্তু পেস্ট করতে হবে, খুব সামান্য জল দিতে হবে। তো দেখো আমার পেস্ট ইজিলি হয়ে গেছে। তো এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এই যে বাদাম মিল্কটা এটা আমি বের করে নেব। বের করে এই যে দোপরে দেখছো ছাঁকাটা থাকছে, এটা কিন্তু ফেলবে না। এটা তোমরা জাস্ট এর মধ্যে একটু মধু মিশাবে, হাফ চামচ মধু মিশিয়ে পুরো মুখে পুরো বডিতে ইউজ করে ফেলবে, এটা ফেলবে না। বা তোমরা ফ্রিজে রেখে দেবে, প্রতিদিন একটু মধু দিয়ে ইউজ করতে পারো। আমার আরও আছে, ওটা আমি একবারে ছেঁকে আমি রেখে দেবো। তো দেখো তোমাদের সঙ্গে আমি বের করেছি মোটামুটি হাফ চামচ ছাঁকা বেরিয়েছে, আর যেটা বাদাম মিল্ক ওটা মোটামুটি 4-5 চামচ কিন্তু অলরেডি আমার বেরিয়ে গেছে। তো এই যে বাদাম মিল্ক বন্ধুরা, এটা কিন্তু স্কিনে পুষ্টি যোগাবে, ত্বককে ফর্সা করবে, ভেতর থেকে ত্বককে গ্লো আনবে। তো তোমরা নিজেরাই দেখতে পাবে স্কিন কতটা চেঞ্জ হচ্ছে এটা ব্যবহার করলে। তো দেখো এবার আমি একটা পরিষ্কার বাটি নেব, বাটির মধ্যে যেন কোনো জল না থাকে। এর মধ্যে আমি 2 চামচ এই আলমন্ড মিল্ক মানে এই বাদাম মিল্কটা আমি কিন্তু নিয়ে নেব। এই বাদামের যে দুধটা তৈরি হয়েছে এটা কিন্তু ত্বকে পিগমেন্টেশন এবং ত্বক ফর্সা করার জন্য খুব ভালো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ অ্যালোভেরা জেল, যেটা ফ্রেশ অ্যালোভেরা জেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মার্কেটে অ্যাভেলেবেল তোমরা ভালো অ্যালোভেরা জেল পেয়ে যাবে। এবার দেবো আমি এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুলের বদলে তোমরা যে কোনো ভিটামিন ই অয়েলও ইউজ করতে পারো, ফেস অয়েল। তো দেখো আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম ইভিয়নের। তো এই ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে ভরপুর ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যালোভেরা তো কোনো কথাই নেই, ত্বককে যেমন সফট বানায়, ত্বককে ফর্সা বানায় এবং উজ্জ্বল বানায়।
তো দেখো আমি এই তিনটে উপাদান ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে যেই 2-3 মিনিট যাবে দেখবে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। এটা তোমরা একটা ছোট্ট কৌটোয় ভরে কিন্তু ফ্রিজে স্টোর করে দেবে। ফ্রিজে নর্মালে রাখবে, ডিপে রাখবে না। এটা প্রতিদিন তোমরা নাইটে অ্যাপ্লাই করো, মুখে এভাবে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করে মাসাজ করো, ওভাবেই ছেড়ে দাও। সকালে উঠে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলো। প্রতিদিন এটা ব্যবহার করলে তোমার স্কিনে কমপ্লেকশান কিন্তু ব্রাইট হবে, ফর্সা হবে। টিনেজার ছেলে মেয়ে বয়স্ক সবাই ব্যবহার করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। ধন্যবাদ।